India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Infosys দেখুন, IT সেক্টরের ইন্ডিয়ার মধ্যে হচ্ছে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু তিন নম্বর কোম্পানি IT service যেসব কোম্পানিগুলো প্রোভাইড করে তার মধ্যে। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, six point three eight lakh crore. তো স্যার লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, নিফটি ফিফটির কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে নেগেটিভ রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তো দেখুন এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিচ্ছে, এক বছরে একুশ পার্সেন্ট। তো কোম্পানিটা রিসেন্টলি কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে নেমেছে। তো এখন কিন্তু কোম্পানিটা আবার কাম ব্যাক শুরু করেছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিকে নিয়ে আরেকটা ভালো নিউজও কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলুন অ্যাট ফার্স্ট নিউজটা দেখে নিই। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Infosys ওয়ার্ক অন কত two twenty five general A I program for client. শেষ কে বলছে? চেয়ারম্যান নন্দন নীলকানি সাহেব। দেখুন স্যার, এটা কিন্তু আজকেরই নিউজ, যেটা ছাব্বিশে জুন জাস্ট ইভিনিংয়ের নিউজ। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে তিনি কি বলছেন যে addressing shareholder at the কোম্পানির forty three annual general meeting, যেখানে নীলকানি সাহেব কি বলছেন যে Infosys has also created twenty three A I industry blueprint to solve industry specific challenges. তো স্যার কোম্পানি কিন্তু এআই নিয়ে ভাবছে এবং এআই নিয়ে কাজ করছে এই IT সেক্টরের কোম্পানিটা। তিনি আরও জানাচ্ছেন, কি জানাচ্ছেন যে company has integrated general A I component into its entire service line and development twenty five playbook to create impact for client. তো স্যার এটা কিন্তু একটা ভালো নিউজ, যেখানে কোম্পানিটা কিন্তু এআই নিয়ে কাজ করছে এবং অ্যাক্টিভলি কাজ করছে, যেখানে কোম্পানির বিজনেসকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেবে। দেখুন স্যার, সেফলি ইনভেস্টমেন্ট IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট কোম্পানি, যেখানে আপনি যদি ইনভেস্টমেন্ট করে ভুলেও যান তাহলে কোম্পানিটা কিন্তু আপনাকে ভালো একটা রিটার্ন বানিয়ে দেবে। দেখুন আমরা যদি দেখি তাহলে কোম্পানি এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, একুশ পার্সেন্ট, একটু আগে যেটা দেখলাম, ঠিক আছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি দেখুন একশো দশ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরের ডবল বানিয়ে দিতে পারে এরকম কোম্পানি। যেই কোম্পানিটা কিন্তু দেখুন তার হাই থেকে অনেকটা নিচে চলছে, প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিচে চলছে, অর্থাৎ বলতে পারেন আন্ডার ভ্যালু চলছে। এখন এই IT সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় আসতে চলেছে, কারণ কারণ কোম্পানিগুলো নিচে আসার কারণ কিন্তু আগে জানতে হবে।
তাহলে আপনি বুঝতে পারবেন যে কোম্পানিগুলো সামনের দিনে কিন্তু আরও ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কোম্পানিটা উনিশশো সাতান্ন হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু এখনও অনেকটা নিচে আছে। হাই মেরেছে দু হাজার একুশের কিন্তু ডিসেম্বরে, তো দু হাজার একুশের ডিসেম্বরে কোম্পানি হাই মেরেছে, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে এখনও চলছে। যেখানে কোম্পানিটা নিচে আসার যদি কারণ দেখেন তাহলে কারণ কিন্তু দু হাজার একুশের সময় থেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইনফ্লেশন, রেট হাইক, যার ফলে কিন্তু অর্থনৈতিক স্লোডাউন একটা এসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত কিন্তু আমেরিকার দেশগুলো মানে নর্থ আমেরিকার দেশগুলো এবং ইউরোপের দেশগুলোতে কিন্তু জিডিপি অনেক কম। তো সামনে কিন্তু রেট কাট হতে চলেছে, ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু এখনই সঠিক সময় চিন্তাভাবনা করার। যখন রেট কাট শুরু হবে, কোম্পানিগুলো যখন রকেটের মতন ছুটতে শুরু করবে, এই কোম্পানিগুলো কিন্তু আর ধরতে পারবেন না। শুধু এই কোম্পানির কথা বলছি না, এই কোম্পানিগুলো কেন বলছি, কারণ IT সেক্টরের প্রতি কটা কোম্পানি। তো IT সেক্টরের যতগুলো কোম্পানি আছে, অ্যাটলিস্ট লার্জ ক্যাপ এবং মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আর একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, India cement দেখলে দেখা যাবে এই কোম্পানিটা আজকের দিনে চোদ্দো পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখেছিল, কিন্তু ক্লোজ হতে হতে কিন্তু চোদ্দো পার্সেন্ট পর্যন্ত ক্লোজ হয়েছে বলতে পারেন, যেখানে কোম্পানিটা দুশো একষট্টি পয়েন্ট পঞ্চাশে ক্লোজ হয়েছে। তো সিমেন্ট সেক্টরের প্রতি কটা কোম্পানি কিন্তু রিসেন্ট সময়ে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন? দেখুন, আজকে কোম্পানিটা পনেরো পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা পনেরো পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে যে কি ফ্যাক্টর সেটা হচ্ছে, চলুন সেটা দেখি কি। দেখুন, মিকি গ্লোবাল একটা ব্রোকিং হাউস, যে ব্রোকিং হাউস কিন্তু কি বলছে, রিসেন্টলি নোট করেছে বা বলছে যে কি, যে সিমেন্ট সেক্টরের এত র্যালি দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে হচ্ছে হোপ। কীরকম হোপ? মার্কেট এক্সপেক্ট করছে যে গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নিয়ে কিন্তু কাজ করবে, যেটা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে শোনা গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্রাস্ট্রাকচারের যদি কাজ হয় তাহলে কিন্তু এই সিমেন্ট সেক্টর ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখাবে, কারণ মেড যদি হার্ট বলেন তাহলে হচ্ছে সিমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের। তো স্যার সেটাই কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে। এবারের বাজেটে কিন্তু অনেক কিছু আসতে পারে। দেখুন, হোপের কথা বলছে কিসের, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। তার পাশাপাশি ব্রোকারেজরা আরও কি বলছে, ব্রোকিং হাউসগুলো তারা বলছে পিএম আবাস যোজনা, যে পিএম আবাস যোজনার সম্বন্ধে যা কিছু শোনা যাচ্ছে সেটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু এই সিমেন্ট সেক্টরের ডিমান্ড অনেক বাড়বে। এই ব্রোকিং হাউসগুলো কি বলছে, যে তারা এক্সপেক্ট করছে ডিমান্ড ইনক্রিজ হবে কত, পাঁচ থেকে ছয় পার্সেন্ট এফওয়াই টোয়েন্টি ফাইভে।
তো তার জন্যে কিন্তু কোম্পানিগুলো এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার শুধু ইন্ডিয়া সিমেন্ট নয়, ইন্ডিয়া সিমেন্টের সাথে সাথে যেসব ভালো ভালো লার্জ ক্যাপ ক্যাটাগরির সিমেন্টের কোম্পানিগুলো রয়েছে, আল্ট্রাটেক সিমেন্ট বলুন, আম্বুজা সিমেন্ট বলুন, সেসব কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিগুলোর মধ্যে নিয়ার টার্ম একটা ভালো আপসাইড মুভমেন্ট কিন্তু দেখা যেতে পারে। দেখুন Amara Raja energy and mobility limited company নিয়ে কালকে ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো, সেই নিউজ নিয়ে আলোচনা করেছিলাম। আজকেও কিন্তু কোম্পানিটা ওয়ান পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন মার্কেট যখন ওপেন হয়েছিল কোম্পানি আজকেও রকেটের মতন উপরে ছুটেছিল, তারপরে বলতে পারেন কিছুটা প্রফিট বুকিং হয়েছে, তারপরে কোম্পানি একটা সুস্থি দেখিয়েছে এবং অবশেষে এক পার্সেন্টের উপরে একটা ক্লোজ দিয়েছে। তো কালকে যেটা নিউজ পাওয়া যাচ্ছিলো সেটা তো কালকে আলোচনা করেছিলাম, যারা দেখেনি তারা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আজকে কিন্তু এই কোম্পানি নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্যার শেরখান ডোমেস্টিক একটা ব্রোকিং হাউস, দেখুন যখন কোম্পানি ভালো করে না তখন কিন্তু কোম্পানিগুলো কী করে, তখন ব্রোকিং হাউসগুলোও কিন্তু এই কোম্পানিগুলোর কে নিয়ে বুলিশ হয় এবং টার্গেট কিন্তু বাড়িয়ে। দেখুন দেখলে দেখা যাবে কিন্তু এই শেরখান কোম্পানিটা এই ব্রোকিং এই কোম্পানির টার্গেট কি দিয়েছে উনিশশো সাতষট্টি। তো যারা দেখেন যারা দেখেননি কালকের ভিডিও তাদেরকে বলে রাখি, দেখুন এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কী করে, লিথিয়াম ব্যাটারির কাজ করে। তো লিথিয়াম ব্যাটারি যেটা, সেটা কিন্তু হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট, অর্থাৎ এই ব্যাটারি না হলে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস চলবে না। তো এই ব্যাটারির ডিমান্ড কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। আগে যা কাজ হতো হতো, এখন কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের জন্যে এই কোম্পানির ব্যাটারির ডিমান্ড বাড়ছে। তো এই কোম্পানি কিন্তু একটা ব্যাপক বড় ডিল করেছে, তো তার জন্যে কিন্তু কোম্পানিটা কালকে প্রায় কুড়ি পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, আজকেও ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং শেরখান এই ব্রোকিং হাউসটা কিন্তু কোম্পানিটার টার্গেট এতটা দিয়েছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যেটা কালকের নিউজ কি এই যে কোম্পানিটা কিন্তু সাইন করেছে কার সাথে, জিআইবি এনার্জি এক্সের সাথে। কিসের জন্য? লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য, যেটা কিন্তু কোম্পানির বিজনেসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো স্যার ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এই কোম্পানিটা করছে, তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। এখন ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু। বেদান্তা আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা আড়াই পার্সেন্টের ওপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। ডিভিডেন্ডের বাদশা এই কোম্পানিটা ডাউন সাইড মুভমেন্টের দেখানোর পিছনে কারণ কি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা one point six four lakh crore হচ্ছে মার্কেট ক্যাপ, যেখানে কোম্পানিটা ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডিভিডেন্ড দেয়। তো চলুন দেখি কোম্পানিটা আজকে এতটা পড়েছে কেন। দেখুন আজকে যদি দেখেন যে বেদান্তা পড়েছে কেন, তাহলে একটা ব্যাপক বড় ব্লক ডিল হয়েছে, যেখানে কিন্তু সাত হাজার চারশো পঁচাশি করোড়ের স্টেক সেল করা হয়েছে। বলা হচ্ছে কত পার্সেন্টেজ ম্যানারে দেখলে four point six percent equity sell করা হয়েছে। তো স্বাভাবিক ব্লক ডিল হলে পরে কিন্তু সেটা ডিসকাউন্টেই হয়।
এটা কে বিক্রি করেছে দেখুন, প্রোমোটার কিন্তু সেল করেছে। তো ডিসকাউন্টে হলে কোম্পানি তো নিচে আসবেই, এটা স্বাভাবিক। মূলত এই ব্লক ডিলের জন্যই কিন্তু কোম্পানিটা আজকে নিচে নেমেছে, বা বলতে পারেন আড়াই পার্সেন্টের উপরে পড়েছে। প্রোমোটার স্টেক সেল করেছে কেন? দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে প্রোমোটার কিন্তু স্টেক সেল করেছে কিসের জন্য, ফান্ড রাইজের জন্য, এবং সেই ফান্ড দিয়ে তারা কিন্তু রিডিউস করেছে কি ডেটকে, অর্থাৎ কোম্পানির কিন্তু প্রচুর পরিমাণে বোরোয়িং রয়েছে, সেই বোরোয়িং কিন্তু রিডিউস করেছে কিছুটা বলতে পারেন, এবং তার জন্যে কিন্তু কোম্পানিটা এতটা স্টেক সেল করেছে। এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার আগে কিন্তু আপনি মাথায় রাখবেন স্যার, এই কোম্পানির প্রচুর পরিমাণে কিন্তু বোরোয়িং রয়েছে। তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু তারপর এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন। যেখানে কোম্পানি যদি আমরা রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছরে কোম্পানি সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে কোম্পানি দেড়শো পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছে। তো রিটার্নের ওপর যাবেন না, ডিভিডেন্ডের ওপর যাবেন না, কোম্পানি কিন্তু প্রচুর পরিমাণে ডেট রয়েছে এবং শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেও দেখা যাবে কোম্পানির লার্জ অ্যামাউন্ট শেয়ার কিন্তু কী আছে, প্লেজিংয়ে রয়েছে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।